হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা আজকে আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন তাদের সবাইকে আমরা রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য এবং বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য। কেননা ডিস্টেন্স বোর্ড বা ইউনিভার্সিটি যেমন রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, NIOS বোর্ড বা সিক্কিম বোর্ড, এছাড়াও ডিস্টেন্স ইউনিভার্সিটির ক্ষেত্রে যেমন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এছাড়াও আরো যেমন স্বামী বিবেকানন্দ সুভারতী ইউনিভার্সিটি, এরকম ভারতবর্ষের সমস্ত ডিস্টেন্স এবং রেগুলার বোর্ড বা ইউনিভার্সিটির যেসব তথ্য, সেই তথ্য আমরা বাংলা ভাষার মাধ্যমে সম্পূর্ণ তথ্য ভিডিওর মাধ্যমে আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি এবং আপডেট দিয়ে থাকি। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। যারা ভাবছেন রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ভর্তি হবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে স্কিপ না করে, কারণ স্কিপ করলে কোনো না কোনো তথ্য হয়তো মিস হয়ে যেতে পারে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে স্কিপ না করে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় কি এবং কোন কোন ক্লাসে ভর্তি হয় এবং কখন এক্সাম হয়, এক্সাম ফিস কত টাকা বা এখান থেকে পাস করে যাওয়ার পরে সার্টিফিকেটের গুরুত্ব কতখানি, এই সম্পূর্ণ তথ্য বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করব এবং কবে পরীক্ষা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার জন্য ভিডিওটি পুরোটা দেখতে হবে। তো সব থেকে প্রথমে বলে রাখছি, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এই বোর্ডটি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা মুক্ত শিক্ষা বোর্ড, ঠিক আছে? যেমন রেগুলার বোর্ড আছে আমাদের West Bengal Board of Secondary Education, যেখান থেকে মাধ্যমিক করা হয়, এবং হাই সেকেন্ডারি এডুকেশন যেটা উচ্চ মাধ্যমিক করা হয়। তেমনি আমাদের রাজ্য সরকারের ডিস্টেন্স বোর্ড যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। তো এখান থেকে বলে দিই, যারা রেগুলার থেকে পড়াশোনা করছো এবং ডিস্টেন্সের মাধ্যমে পড়াশোনা করছো, মানে West Bengal Board of Secondary Education থেকে যারা পড়াশোনা করছো এবং এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে যারা পড়াশোনা করছো, দুটো সার্টিফিকেট কিন্তু সমতুল্য, ঠিক আছে? দুটোই সমতুল্য। আচ্ছা, এর ভর্তির যদি কথা বলে রাখি, ভর্তি কবে থেকে শুরু? ভর্তি আমাদের ইনস্টিটিউটে বর্তমানে এখন রানিং চলছে। ভর্তির জন্য আমাদের এই যে নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেখছেন eight zero seven six three zero two double seven five, এই নাম্বারেও কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে সরাসরি ভর্তি, নোট সাজেশন, অ্যাসাইনমেন্ট, ক্লাসের সুবিধা সম্পূর্ণ সমস্ত কিছু আমাদের এখান থেকে পাওয়া যাবে। আচ্ছা, প্রথম থেকে বলে রাখি, আমাদের এখানে এখন বর্তমানে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ক্লাসেরই কিন্তু ভর্তি চলছে। এবং এর যে ফিস, ফিসটা যদি বলে রাখি, এনা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মোটামুটি যদি সায়েন্স, আর্টস, কমার্স, এটা আমি একটা জাস্ট গড় হিসাবে বলছি, খুবই কম ফিসের মধ্যে ভর্তি হওয়া যায়। সেটা মিনিমাম আপনার দু হাজার থেকে তিন হাজার টাকা মতো পড়ে, ঠিক আছে? সায়েন্স, আর্টস, কমার্স এটা কিন্তু আলাদা আলাদা হতে পারে, আমি জাস্ট গড় হিসাবে বললাম, এরকম একটি খরচা পড়তে পারে। হ্যাঁ, এর বদলেও কিন্তু এক্সট্রা চার্জেস হতে পারে, সেক্ষেত্রে আপনার নোট সাজেশন, অ্যাসাইনমেন্ট, ক্লাস, আপনার অনলাইন ক্লাসের সুবিধা থেকে শুরু করে এটা একটা এক্সট্রা চার্জ হয়, সেটা অ্যাডজাস্ট করে আমাদের ইনস্টিটিউট থেকে ভর্তি হতে পারবেন। এছাড়াও বলে রাখি, এখান থেকে ভর্তি হলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হবে? দেখুন, এখন যদি আপনারা মনে করেন যে মাধ্যমিকে ভর্তি হব, হয়তো কোনো স্টুডেন্ট হয়তো দেখা গেল কোনো পরিবারের আর্থিক সংকটের কারণে হয়তো পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারেননি, যে কোনো সমস্যা হতে পারে, তো সেই সমস্যার জন্য হয়তো পড়াশোনা মাধ্যমিক আপনি কমপ্লিট করতে পারেননি। তো মাধ্যমিক যদি এখন ভর্তি হন, এটার পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসে, মানে এখন যদি আপনি ভর্তি হন তাহলে ডিসেম্বর মাসে আপনার পরীক্ষা হবে। এবং যদি উচ্চ মাধ্যমিকের জন্য কোনো স্টুডেন্ট ভর্তি হন, যেমন হয়তো দেখা গেল আপনি অনেক বছর আগে মাধ্যমিক পাশ করেছেন, কোনো কারণবশত হয়তো উচ্চ মাধ্যমিকটা আপনি পাশ করতে পারেননি, বা উচ্চ মাধ্যমিক দিয়েছেন, হয়তো কোনো সাবজেক্টে ফেল আছে, তারপরে সেটাকে কমপ্লিট করে হয়ে হয়তো হওয়া ওঠেনি। তো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যারা ভর্তি হবেন, এই পরীক্ষাটা হবে দু হাজার সাতাশের আগস্ট মাসে, ঠিক আছে? তো মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসে এবং উচ্চ মাধ্যমিক দু হাজার সাতাশের আগস্ট মাসে পরীক্ষা হবে। এছাড়াও এখানে ভর্তি হতে কি কি ডকুমেন্টস দরকার পড়ে? এখানে ভর্তি হওয়ার জন্য যদি আপনি মাধ্যমিকে ভর্তি হতে চান, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে মাধ্যমিকের নিচে, যেমন আপনি ক্লাস এইট পাস করেছেন বা ক্লাস নাইন পাস করেছেন বা মাধ্যমিক ফেল করেছেন, এই এই ক্লাসের যে কোনো একটি সার্টিফিকেট, ট্রান্সফার সার্টিফিকেট হলে ভালো হয়, যদি টিসি থাকে আপনার কাছে সেটাও হবে, বা লিভিং সার্টিফিকেট থাকলে সেটা দিয়েও কিন্তু ভর্তি হওয়া সম্ভব। তো আপনি যদি এইট পাস মিনিমাম করে থাকেন, এইট পাসের সার্টিফিকেট, তার সাথে আধার কার্ড এবং এক কপি ছবি, এই কটা ডকুমেন্টস থাকলেই আপনি কিন্তু মাধ্যমিকে ভর্তি হতে পারবেন। আর উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য যে ডকুমেন্টস গুলো দরকার সেগুলো হচ্ছে আপনি যে মাধ্যমিক পাস করেছেন সেই মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড, এই তিনটে থাকতে হবে, এবং সাথে আপনার আধার কার্ড এবং এক কপি ছবি, এই কটা জিনিস যদি আপনার কাছে থাকে আপনি কিন্তু উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবেন। এছাড়াও যারা ভাবছেন হয়তো মাধ্যমিক পাস করেছেন চাকরির জন্য, হয়তো চাকরি করেন মাধ্যমিক পাশে, বা হয়তো ভাবছেন না আমি এই সার্টিফিকেট নিয়ে চাকরি করতে চাই, সেখানে এর গুরুত্ব কতখানি, এই সমস্ত বিষয় নিয়ে যদি আলোচনা করি, তো রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আমি প্রথমেই বললাম এটা একটা আমাদের রাজ্য সরকারের বোর্ড, তো সেই জন্য এটা পুরোপুরি কিন্তু সরকারি বোর্ড, প্রথম কথা। এবং এই বোর্ডটা ভারত সরকারের মান্যতা প্রাপ্ত বোর্ড, মানে কপসে লিস্টেড বোর্ড। এবং আমরা জানি যে কপসে লিস্টেড যে কোনো বোর্ড থেকে পড়াশোনা করলে সেই সার্টিফিকেট কিন্তু সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। তেমনি আমাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এই বোর্ডটি ভারতবর্ষে যে এমএইচআরডি বা কপসের লিস্টেড ডিপার্টমেন্ট দ্বারা মান্যতাপ্রাপ্ত বোর্ড। সেই জন্য এখান থেকে মাধ্যমিক পাশ করার পর আপনি চাইছেন জিডিএস এর চাকরি করব বা আর্মিতে যেতে চাইছেন, হয়তো অনেক স্টুডেন্ট আর্মিতে নাম্বার কমের জন্য হয়তো যেতে চান্স পান না, তো সেক্ষেত্রেও এই বোর্ড থেকে পাশ করে আপনি স্ব ইচ্ছায় কিন্তু আর্মিতে যোগদান করতে পারেন। এছাড়াও আমরা নানা রকম গ্রুপ ডি হতে পারে চাকরির ক্ষেত্রে, বা আশাকর্মী যারা আছেন হয়তো আগেকার দিনে এইট পাসে চাকরি পেয়ে গেছেন, এখন হয়তো চাইছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থাকলে হয়তো প্রমোশনটা পাবো, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সুবিধাটা এই বোর্ডের মধ্যে দিয়েছে। আপনি কিন্তু এখান থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দুটোই কিন্তু ভর্তি হতে পারবেন এবং এখান থেকে পাস করে যাওয়ার পর যে সার্টিফিকেট মার্কশিট আপনারা পাবেন, সেই সার্টিফিকেট মার্কশিট আপনি সমস্ত সরকারি চাকরি হতে পারে বা বেসরকারি চাকরি সমস্ত জায়গায় কিন্তু গ্রহণযোগ্য। এছাড়াও আমাদের অলরেডি মানে অনেক স্টুডেন্ট এখান থেকে পাশ করে যাওয়ার পর তারা সরকারি চাকরিতে কর্মরত আছেন এবং চাকরি পেয়েছেন। তাতে এসএসসি জিডি হতে পারে, আর্মি হতে পারে, জিডিএস হতে পারে বা নানা রকম ডিপার্টমেন্টে চাকরি অলরেডি কিন্তু আমাদের স্টুডেন্ট এখান থেকে পাশ করে পেয়েছে। এবং আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে চাইছেন আরো উচ্চশিক্ষা গ্রহণ করতে, সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন নিতে পারেন। আপনার নিয়ারেস্ট যেসব কলেজ আছে বা আপনার ডিস্ট্রিক্টে যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিতে কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারেন। তাতে কলকাতা ইউনিভার্সিটি হতে পারে বা আপনার বর্ধমান ইউনিভার্সিটি হতে পারে, কল্যাণী ইউনিভার্সিটি হতে পারে বা নানা রকম ব্রেনওয়্যার, অ্যাডামাস, মানে ভারতবর্ষে যত ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটিতে কিন্তু এই সার্টিফিকেট অ্যাকসেপ্ট করবে। এছাড়াও যারা পাসপোর্ট করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন কোনো কাজের জন্য, সেখানেও কিন্তু এটাই গ্রহণযোগ্য। তো আশা করছি ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যদি এখন ভর্তি হন, ভর্তি আমাদের সেন্টারে অলরেডি চলছে। ভর্তির জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদের এখান থেকে ভর্তি হতে পারবেন খুবই সহজে। আমাদের যে ব্রাঞ্চ অফিস, সে আমাদের এটা হেড অফিস হচ্ছে নবদ্বীপ নদিয়া, ঠিক আছে? নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ ধাম সবাই হয়তো চেনেন, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। তো আমাদের এই নবদ্বীপই কিন্তু মেন হেড অফিস। এখানে এসে সরাসরি আমাদের এখান থেকে অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়াও আমাদের আরো ব্রাঞ্চ আছে যেটা কৃষ্ণনগরে আছে, এছাড়াও আপনার মদনপুরে আছে। এছাড়াও যারা নর্থ চব্বিশ পরগনা থেকে ভিডিও দেখছেন তাদের জন্য বাগুইআটি সেন্টার আছে। এছাড়াও আমাদের কলকাতা নিউ টাউনে কিন্তু সেন্টার আছে, সেখানেও গিয়ে আপনারা সরাসরি কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন আমাদের অফিসে এসে। এবং যারা হয়তো আসতে পারছেন না, আউট অফ স্টেট আছেন বা কোনো কাজের সূত্রে হয়তো অনেকটা দূরে আছেন, এই মুহূর্তে হয়তো আসা সম্ভব হচ্ছে না আপনাদের, সেক্ষেত্রেও কিন্তু আমাদের টিমের সাথে কথা বলে ফোনেও মাধ্যমে ডকুমেন্টস পাঠিয়ে আমাদের এখান থেকে সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের এই যে কোণে দেওয়া যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটাই ফোন করতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সম্বন্ধে সবারই ডাউট আমরা ক্লিয়ার করতে পেরেছি। এছাড়াও যদি আপনার কোনো এক্সট্রা আরো কিছু হয়তো জানার আপনার প্রয়োজন বলে মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের নাম্বারে সরাসরি ফোন করে আমাদের সাথে কথা বলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য নমস্কার, দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে।